সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজ বুধবার চলে আসছে আখি ফার্মে আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গর উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আর আখি ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে জামাল মামা তিনি এখান থেকে দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে গাভি গরু বিক্রি করে আসতেছে যারা গাভি গরু সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই জামাল মামার কাছে এসে গাভি সংগ্রহ করতে পারবেন এই খামারে পাবেন হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এবং কি মসি অস্ট্রেলিয়ান যে গাভি আছে সব ধরনের এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন আর দর্শক ভাই বোধ হয় আপনারা যে যে স্থান থেকে সরজমিনে খামার এসে দেখে শুনে যাচাই করে গুরুগুলো কয়েক করার চেষ্টা করবেন বিশ্ব জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন কেমন আছেন মামা আপনি আল্লাহ রহমাল ব্যবসা বাণিজ্য করবো রহম প্রতি অস্ট্রেলিয়া এই তিন জাতের একটা গাড়ি আমার কাছে সব ধরনের আমার দামই হলো পানির দাম আচ্ছা জানিয়ে দেন আজকে আপনার নাম পাবনা জেলা থানা চৌবাড়ি গ্রাম কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মোড়ো আমি আখি ডে মালিক মাল আচ্ছা আচ্ছা মাসা তো আজকে মামার সামনে তো রোজা মোটামুটি এক মাসও নাই সেক্ষেত্রে তো রোজা উপলক্ষে কিন্তু গরু দরকার রোজা উপলক্ষে গরু আর একটু কম দাম জি ইনশাল্লাহ দর্শক ভাই দেবো এর একটা পরিকল্পনা সেটা অবশ্যই আছে গাবিগুরো তো সবাই জানে কম দামে বাচ্চা সহকারে বিক্রি করেন হ্যাঁ কম দামে বাচ্চা সহ তো আছে কি সেরকম দামে থাকবে কম দাম হ্যাঁ কম দাম আচ্ছা মাশাআল্লাহ আছে সর্বনিম্ন কেমন দামে বিতে গাবি আছে সর্বনিম্ন আছে 135 জি আর উপরে আছে 215 215 খামারে এসে দেখে নিতে পারবে হ্যাঁ খামারে এসে দেখে শুনে দর্শক বই নিতে পারবে চলেন গই ঘুরে দেখাই চলেন দেখাই সিরিয়ালের এক নম্বরে মামা একটা গাবি নিয়ে আসছেন দেখতে পাচ্ছেন সাদা কালো রঙের গাবি জি বড়সড় বডি গাবি কি জাত মানের এই গাবিটা এটা অরজিনালি হলস্টিয়ান ফিজার এটা অরিজিনালি হলস্টিয়ান ফিজার জাতের গাবি জি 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 দাঁত বয়স গাবিটার মামা বলে দুই দাঁত দুই দাঁতের গাবি সবে মাত্র সবে মাত্র দুই দাঁত আচ্ছা তার মানে মা গাবিটা প্রেগন্যান্ট আছে এখন একবার প্রেগন্যান্ট আর এত ঠান্ডা একবারে সাদে জি যে কোনো মা বোন যে কোন কেউ দহন করতে পারবে আচ্ছা মা বোন সবাই দহন করতে পারবে হ্যাঁ খুবই ঠান্ডা গরু দর্শক কি পাচ্ছেন একদম ঠান্ডা গরু এটা কি প্রথমবারের মতো বাচ্চা হবে প্রথমবারের মতো বাচ্চা হবে

তো এটা প্রথম রাউন্ডে উলান পোলান দেখে বড়ি দেখে কিরকম আশা করতেছেন দুধ নামতে পারে একটা বিশ্বের সতেরো আঠারো দুধ বিয়ে হবে সতেরো থেকে আঠেরোটা দুধ এই প্রথমেই আসবে প্রথমেই আসবে দাম চাচ্ছেন কত টাকা মামাই ঘিটার এটার দাম দুই লক্ষ পাঁচ হাজার দুই লক্ষ পাঁচ হাজার টাকা জি দাম কি কিছু দুঃসুবিধা হবে

অরিজিনাল মানে সংগ্রহ করা কোন জায়গা থেকে

কিছু বলবে না দেখে একবার একদম সুস্থ সকাল এবং শান্ত সৃষ্ট একবারে শান্তি বাচ্চা যদি ইচ্ছে করে দন করবে তাও পারে এক কথা মা বন্ধুরা সবাই সবাই পারবে

অবস্থায় দর্শক ভাইদের গ্যারান্টি জেনুইন ভাবে দিয়ে দিচ্ছেন বা দুই দিন দুই দিনের বাচ্চার গ্যারান্টি দিলেন ষোলো লিটার ষোলো লিটার ষোলো লিটার আর যত দিন যাবে তত লং লঙ্ক আসবে আর দুধ নামবে না দুধ নামবে দামটা কত টাকা এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয় এটা এক লক্ষ

নয় দশ কেজির মতো আছে এটা নয় থেকে দশ কেজি দুধ দশক গ্যারান্টি কি এই দশ কেজি দিবেন না বাড়তি দিদি না না দুধের বা তেরো কেজি দুধ গেরান্টি ওরানের জায়গা কেমন আছে আমি দেখান তো দেখি ওরানের জায়গা আছে অনেক জায়গা দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বকনা বাচ্চা সহ গাভী দুধ থাকবে পনেরো লিটার দুধ লিটার গ্যারান্টি আচ্ছা যে দাম চাইলেন মামা দাম ধরে কি সুযোগ হবে হালকা সুযোগ আছে হালকা আমরা জানি

সিরিয়াল নাম্বার চার জামাল মামা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের গাভী ডাবল বডি কি জাত মানের এই গাভীটা মামা এটা অরিজিনালি হলেস্টিয়ান ফিজিয়ান এটা অরজিনালি হলেস্টিয়ান ফিজিয়ান জি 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 গাভীটার দাঁত বয়স কেমন মামা কেবলই দুই দাঁত সবে মাত্র দুই দাঁত হইছে দর্শকরা দেখেন সবে মাত্র দুই দাঁত হইছে উলান প্লান দেখতে বাচ্চা কি আছে গাভীর সঙ্গে হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা বকনা বাচ্চা হ্যাঁ এটা তিন দিন বয়স হইছে তিন দিন আজ প্রত্যেকটা গাভীর সঙ্গে তো বেশি বড় দন করে ফলাইছে জি

আর গাভিগুলো সব বকনা গাভি সবই খামার উপযোগী গাভি এগুলো হ্যাঁ এসব গাভিগুলো যে কোনো দর্শক ভাই নিলে পরে দেখা অনেক দিন কামাই খেতে পারবে অনেকদিন কামাই খেতে পারবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাভি আমার দুধের একটা গ্যারান্টি দিতে পারেন এই গাভিটায় এই গাভিটাই ধরেন আপনার পনেরো গ্যারান্টি পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে লিটার দুধ গাভি বকনা বাচ্চা সহ টাকা দুধ আচ্ছা সেক্ষেত্রে দাম দরের সুযোগ সুবিধা থাকবে হালকা সুযোগ আছে হালকা সুযোগ করে দাম দশ গাভীগুলো কিন্তু গাভী অবশ্যই খামারে আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে যাচাই করে নিতে পারবে আর আমার দাম দর করলে হবে না

এটা কি জাত মানে গাভিনী আসছে এটা অলেস্টিয়ান ফিজিয়ান জি

অবশ্যই গাভী নিতে হলে দর্শক বলতে বলি সরল খামারে আসতে হবে খামারে আসতে হবে তারপরে যারা আসবে না তাদের জন্য তো আমার সুযোগ সুবিধা আছে হ্যাঁ যারা আসতে পারবে না সেক্ষেত্রে বললাম তো যে টাকা ব্যাংকে লাগাই দিলে তার নাম ঠিকানা বললে আমরা গরু পৌঁছে পৌঁছাই দিবেন আমার গাভীটার দাম চাচ্ছেন কত টাকা এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ একটু কমাই দেন গাভীটা

খুব সুন্দর মোটামুটি হ্যাঁ খুব ভালো বাট আচ্ছা এটা কত নাম্বার বাচ্চা দিবে এটা বাচ্চা প্রথম বাচ্চা প্রথম বাচ্চা প্রথম বাচ্চা প্রথম বাচ্চা গুলো তো মামা খুব সুন্দর প্রথম হিসাবে খুব সুন্দর আছে আসতেছে গোটা এখনো রোজারওরকম সময় রোজার আগে কি বাচ্চা দিবে এটা এটা রোজার আগেই বাচ্চা হওয়ার একটা ইয়ে আছে বিশ দিনের মতো টাইম লাগবে এখনো জি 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 তার মানে যখনই বিশ দিনের মতো সময় লাগবে এখন শুনেন গাভিন গরু এটা আমরা বলতে পারি না এক দিন এরকমই বাচ্চা হয় জি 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 সেক্ষেত্রে যে আসুক যেখান থেকে আসুক দেখে নিতে পারবে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে আমার দাম চাচ্ছেন কত টাকা গাফিটার এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা দুই লক্ষ পনেরো দুই লক্ষ পনেরো দাম ধরো সুযোগ সুবিধা হবে

জেলা বাঙ্গুরো থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম হারোপাড়া ঢুকতে কবরস্থান আছে কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো আমি আঠি ডে ভয়ের মনে আছে তাহলে আজকে এই পর্যন্তই থাকবে আজ এই পর্যন্ত থাকছে